আজ কয়েকটা কথা আপনাদের সামনে রাখবো যেগুলো শুনে অনেকের গায়ে লাগতে পারে, কিন্তু কি করা যাবে বলুন, সত্যি কথা হলে সেগুলো হজম করে নিতে হবে, গায়ে লাগলেও কিছু করার নেই। প্রথম কথা হচ্ছে এই যে ইফতার করতে যাওয়া, দুম করে কেউ একজন ইফতার করতে চলে গেলেন, এই বিষয়টা আমি বুঝি না, মানে বাই প্রিন্সিপাল আমি এটা বুঝি না। এবং বাই প্রিন্সিপাল কথাটা এই কারণে বলছি কারণ এখানে কোনো রাজনীতি, বিজেপি, তৃণমূল, হিন্দু, মুসলিমের কোনো বিষয় নেই। আমি আমার ধর্ম দিয়ে বলতে পারি, আমি হিন্দু ধর্মাবলম্বী, আমার বাড়িতে যেটা আমি দেখেছি সেটা বলতে পারি। আমার বাড়িতে মঙ্গলচণ্ডীর উপোস করা হয়, আমার মা করেন, আমার দিদা করেন, সারাদিন তারা না খেয়ে থাকেন এবং তারপর দিনের শেষে তারা লুচি খেয়ে উপোসটা ভাঙেন। সারাদিন না খেয়ে থাকেন, নিয়ম কানুন সমস্ত মানেন, যা যা উপাচার সমস্ত করেন, তারপর ঠিক নির্দিষ্ট সময়ে নিয়ম মেনে তারা উপোসটা ভঙ্গ করেন এবং তারা লুচি খান। তো সেইখানে কেউ একজন যে সারাদিন উপোস টুপোস কিচ্ছু করেনি, ভালো করে খাওয়া দাওয়া করে সমস্ত কিছু করেছে, সে যদি দুম করে ঠিক লুচি খাওয়ার সময়টাতে চলে আসে, সেইটা যেরকম দৃষ্টিকটু, একইভাবে আমি যতদূর জানি, ভয়ঙ্কর বেশি তো জানি না, ভয়ঙ্কর বেশি জানাটা নেতাদের ক্যাটাগরিতে পড়ে, যতদূর জানি রোজাতেও ইসলাম ধর্মাবলম্বী মানুষরা তারা উপোস করেন, সারাদিন তারা না খেয়ে থাকেন, নির্দিষ্ট উপাচার মানেন এবং তারপর একটা নির্দিষ্ট সময় সারাদিন না খেয়ে থাকার পর ইফতারে তারা উপোসটা ভাঙেন। তো সেখানেও যদি কেউ সারাদিন রোজা টোজা না করেন, উপোস না করেন, দুম করে শুধুমাত্র ইফতারের সময়টায় ওই ফল শরবত খেতে ঢুকে পড়েন, সেটাও ইকুয়ালি দৃষ্টিকটু, একই রকমভাবে সেটা দেখতে খারাপ। যে কোনো ধর্মের ক্ষেত্রে কিছু নিয়ম কানুন রয়েছে এবং এখন তো আবার পশ্চিমবঙ্গে ইফতার হয় না, ইফতার পার্টি হয়। শেষ কয়েক বছর ধরে আমরা দেখে আসছি ইফতার পার্টি হয়। তো ইফতার পার্টি ব্যাপারটা কি? এখন আবার অনেক নেতারা রয়েছেন যারা তো একসময় তৃণমূলে ছিলেন, এখন বিজেপিতে রয়েছেন, যেমন শঙ্কুদেব পণ্ডা, যিনি এখন বিভিন্ন জায়গায় টিভি চ্যানেলে বসে প্রচুর হিন্দুত্বের কথা বলেন, তমোঘ্ন ঘোষ উত্তর কলকাতার সভাপতি হয়েছেন, বা শুভেন্দু অধিকারী, সনাতনীদের কথা তিনি বারবার তুলে ধরেন। এরা যখন তৃণমূল কংগ্রেসে ছিলেন এক ধারসে সবাই কিন্তু ইফতার পার্টি দিতেন এবং সেখানে সারাদিন তাদের কারোর উপোস টুপোস করার ব্যাপার ছিল না, রোজা রাখার ব্যাপার ছিল না, ইফতার পার্টি তারা থ্রো করতেন, সেখানে ঢুকে পড়তেন নামাজ পড়তে এবং তারপর তারা সেখানে বসে ফুলুরি খেতেন, শরবত খেতেন, অ্যালং উইথ সুদীপ বন্দ্যোপাধ্যায়, কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম, তৃণমূল কংগ্রেসের নেতারা। এই যে একটা যে কোনো ধর্মের ক্ষেত্রে নিয়ম কানুন মানার কোনো বালাই নেই, নিয়ম কানুন না মেনে শুধু মাতামাতি করা, সেই জায়গাটাকে এক্সপ্লয়েট করার একটা ফ্যাসিনেশন ক্রমাগত সামনে উঠে আসছে পশ্চিমবঙ্গে। এবং এই বিষয়গুলো কেমন হয়ে গেছে বলুন তো, ওই বাঙালির পুরী যাওয়ার মতো হয়ে গেছে। পুরী যাওয়ার মতো কেন? কারণ পুরীতে গিয়ে বাঙালি কিছু বুঝুক না বুঝুক ধাই কিরিকিরি ধাই কিরিকিরি সব জায়গায় বলতে থাকে। এখানেও তাই, একটা ঢুকে পড়লাম, বলে দিলাম আমি ইফতার করতে ঢুকে পড়েছি, বা একটা কীর্তনে ঢুকে পড়লাম, আমি ঢোল বাজাতে শুরু করে দিলাম। আজ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যে ইফতার করতে গেছেন, সেখানে গিয়ে তিনি বলছেন সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য তিনি এসেছেন এবং সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বোঝাতে আর তিনি যে কতটা সর্বধর্ম সমন্বয় সর্বভাব রক্ষায়তে বিশ্বাস করেন সেটা বোঝাতে তিনি বলছেন যে তিনি হিন্দুদের মন্দিরেও যান, তিনি খ্রিস্টানদের চার্চেও যান, তারপরে তিনি বলছেন আমি রোজাতেও যাই, আমি ইফতারেও যাই। এবার রোজাতে যায় কি করে এই ব্যাপারটা তো আমি আবার জানি না, মানে আবারও সেই আমি তো খুব বেশি জানি না, কিন্তু যতদূর জানি রোজা তো ওই পার্ক সার্কাস বা পার্ক স্ট্রিটের মতো কোনো জায়গা নয় যে সেখানে যাওয়া যায়, মানে আমরা তো আর ধর্নায় যেরকম বসে পড়ি সেরকমভাবে উপসে বসে পড়তে পারি না। যাই হোক, তো আজকে দেখা গেল যে আপনাদের সেই গল্পটা মনে আছে, সেই কুমির ছানা আর শিয়ালের গল্পটা? কুমির এসে জিজ্ঞেস করছে শিয়ালকে যে আমার ছানাগুলো কোথায়, আর শিয়াল ওই একটা একটা করে তুলে তুলে দেখাচ্ছে। সেই রকমই মঞ্চের ওপরে মনে হলো পীরজাদাদের এক এক করে তুলে তুলে দেখানো হচ্ছে। এবং এই পীরজাদাদেরও কি দুর্ভাগ্য ভাবুন, তাদেরকে বলে দেওয়া হয়েছে যে বেশি কথা কিন্তু বলা যাবে না, সংক্ষেপে, সময় বেশি নেই, অল্প করে অল্প করে ছেড়ে সাইডে সরো, বেশি কথা বলা যাবে না। আর 1.5 মিনিট পরপরই বলতে হচ্ছে দিদি কত ভালো, দিদি কত ভালো, দিদি কত করেছেন, দিদি কত উন্নয়ন করেছেন। এবং আরেকটা মজার জিনিস চোখে পড়লো মঞ্চের ওপরে, যিনি সঞ্চালনার দায়িত্ব পেয়েছিলেন তিনিও ইসলাম ধর্মাবলম্বী একজন ব্যক্তি এবং তিনি খুব সুন্দর সঞ্চালনা করছেন। তো তাকে যে ড্রাফটটা দেওয়া হয়েছে, তাকে যেটা শিখিয়ে পড়িয়ে দেওয়া হয়েছে, যা যা কথা বলতে হবে সেগুলো তো তিনি বলে যাচ্ছেন, দিদি দারুণ কাজ করেছেন, দিদি এত উন্নয়ন করেছেন, দিদি এত ভালো। কিন্তু এই একই ড্রাফট মনে হয় পীরজাদাদের দেওয়া হয়নি, কারণ তারা সবাই একের পর এক মঞ্চে উঠছেন আর বলছেন দিদি এইটা তো হয়নি, দিদি এই একটা দাবি তো আমাদের রয়েছে, দিদি আপনি এত কিছু করেছেন কিন্তু ওই জিনিসটা তো আমাদের হয়নি। এবং ভাবুন ভোট কি বিষম বালাই, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মঞ্চের ওপরে চুপটি করে বসে এগুলো সব শুনছেন, একদম চুপচাপ শুনছেন এবং খালি বলছেন হ্যাঁ হ্যাঁ ঠিক আছে করে দেবো, এই তো হয়ে যাবে, এটা তো করে দেবো, ওটা তো করে দেবো। মানে ভাবুন এই হচ্ছেন সেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি একসময় বলেছিলেন খালি চাই আর চাই মন্ডা মিঠাই, এত কোথা থেকে দেবো, এত খালি ঘেউ ঘেউ করবেন না। একটা সময় শুনতে শুনতে মনে হচ্ছিল এই যে পীরজাদারা উঠে একের পর এক এইটা চাই ওইটা হয়নি এই সমস্ত কথাবার্তা বলছেন, মুখ্যমন্ত্রী না একেবারে তেড়ে গিয়ে দাঁত মুখ খিঁচিয়ে ওঠেন। কিন্তু না, এইটাই তো ভোটের বেলায়, আজ তার মুখে একদম মিষ্টি হাসি, হ্যাঁ হ্যাঁ করে দেবো তো, এটা তো হয়ে গেল তো, এইটা তো একেবারে হয়ে এসেছে, নিশ্চয়ই করে দেবো। পীরজাদারাও আজ এতদিন পরে, এত বছর পরে মুখ্যমন্ত্রীকে কাছ থেকে পেয়েছেন, তারাও কি আর এত সহজে ছেড়ে দেবেন? তাদের ক্ষোভ, তাদের চাহিদার কথা সেসবও তারা সামনে রাখবেনই। এবার এই যে চাহিদা, এই চাওয়া, এই চাওয়ার বিষয়টাও ভারী অদ্ভুত। একসময় একজন গায়ক ছিলেন যিনি বর্তমানে সরকারি পৃষ্ঠপোষকতা পাওয়া শিল্পী বুদ্ধিজীবীতে পরিণত হয়েছেন। একটা সময় তিনি বেশ ভালো গান লিখতেন, এখন তো তার কলম দিয়ে গান টান কিছুই বেরোয় না। তিনি হচ্ছেন নচিকেতা। তিনি একসময় গান লিখেছিলেন, ইচ্ছেরা দিনে রাতে চাওয়ার নেশায় মাতে, মন কি চায় বোঝা যায় না। তো সেই রকমই তোহা সিদ্দিকী একজন পীরজাদা, একজন পীরজাদা কি বলছি, তিনি হচ্ছেন তৃণমূল কংগ্রেসের সবথেকে ঘনিষ্ঠ পীরজাদা, যিনি নিজের ধর্মের মানুষের মধ্যে তৃণমূলের হয়ে ভোট ফিরি করে বেড়ান। তিনি একটি চাহিদার কথা সামনে রেখেছেন এবং তোহা সিদ্দিকী কি চেয়েছেন সেটা একদম পড়ে শোনাচ্ছি আপনাদের, পড়ে শোনাচ্ছি যাতে মিসকোট না হয়ে যায়। এখন তো আবার পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের ভাবাবেগে আঘাত করা হয়েছে বলে মামলা করে দেওয়াটা খুব সহজ বিষয়, তাই পড়ে শোনাচ্ছি।
তোহা সিদ্দিকী বলছেন, জনগণের টাকায় দীঘার জগন্নাথ মন্দির করা যাবে কি না যাবে এটা আমার জানা নেই। সরকারের টাকা খরচা করে ইফতার মজলিস করা যাবে কি না আমার জানা নেই। তবে আমাদের একটা দাবি আছে, দীঘায় জগন্নাথ মন্দির হোক, আমিও চাই। আমি দীঘায় গিয়েছি, অনেক মানুষই যাতায়াত করেন, তাই ওইখানে জগন্নাথ মন্দির হচ্ছে তাতে আমিও খুশি। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে বুঝতে হবে ওইখানে শুধু হিন্দু ভাই নয়, মুসলিম ভাইয়েরাও যান। তাদের একটা মসজিদ কিভাবে করা যাবে, কোন পদ্ধতিতে করা যাবে, ওয়াকফ বোর্ডের আন্ডার দিয়ে করা যাবে কিনা, এটাও ওকে চিন্তাভাবনা করার জন্য বলতে পারি। এবার তোহা সিদ্দিকী বুঝতে পারছেন কি পারছেন না আমি জানি না, ওনার যথেষ্ট বুদ্ধি রয়েছে, হয়তো উনি বুঝতে পারছেন। তাও বলি, যেখানে জগন্নাথ মন্দির হয়েছে সেইখানে মসজিদ হবে না। জগন্নাথ মন্দির জগন্নাথ মন্দিরের জায়গায়, ফুরফুরা শরীফ ফুরফুরা শরীফের জায়গায়। কারণ জগন্নাথ মন্দির আলাদা ভোট ব্যাংকের জন্য, ফুরফুরা শরীফ আলাদা ভোট ব্যাংকের জন্য, দুটোকে তো মেশানো যাবে না। নেতারা তেল জল করে রাখতে ভালোবাসে, পাশাপাশি রাখবে কিন্তু মেশায় না। জগন্নাথ মন্দিরের কথাই যখন উঠলো তখন জগন্নাথ মন্দিরের কথা দিয়েই শেষ করি। এখন আমরা রয়েছি মার্চ মাসে, এপ্রিল মাসে তো জগন্নাথ মন্দির উদ্বোধন করবেন দীঘায় গিয়ে, তো তিনি নিশ্চয়ই যাবেন উদ্বোধন করতে। সেখানে গিয়ে তিনি আবার বলবেন যে তিনি কিভাবে ধাই কিরিকিরি বলতে পারেন। তিনি আবার সেখানে গিয়ে মনে করিয়ে দেবেন যে তিনি ব্রাহ্মণ পরিবারের সন্তান। তার হঠাৎ মনে পড়ে যাবে যে আমি তো ব্রাহ্মণ পরিবারের সন্তান, আমি তো পুজো আর্চা করি, দেখো আমি কিন্তু হিন্দু, দেবদেবীদের শ্রদ্ধা করি। যেমন বাজেটের দিন তার মনে পড়ে গেছিল হঠাৎ করে, সেরকমই এখন আবার হঠাৎ করে মনে পড়ে যাবে জগন্নাথ মন্দির উদ্বোধনের দিন। এই হচ্ছে সিলেক্টিভ অ্যামনেশিয়া, নেতাদের থাকে এসব সিলেক্টিভ অ্যামনেশিয়া। আপনি দেখুন না, বামেদের আজকে আপনি আব্বাস সিদ্দিকীর কথা জিজ্ঞেস করুন, দেখবেন তারা মনেই করতে পারবেন না, চিনতেই পারবেন না। অথচ একটা সময় আব্বাস সিদ্দিকীকে ছাড়া বামেরা একেবারে চোখে অন্ধকার দেখছিলেন। আপনি দেখুন হুমায়ুন কবির, বিজেপির জাতশত্রু হয়ে গেছেন এখন হুমায়ুন কবির। এই হুমায়ুন কবিরকে বিজেপির একসময় খুব ভালো লেগেছিল, তিনি বিজেপিতে যোগদান করেছিলেন। কিংবা আপনি দেখুন শুভেন্দু অধিকারী, একটা সময় দিদি দিদি করতে করতে মোদিকে গাল দিতেন, এখন মোদি মোদি করতে করতে দিদিকে গাল দিচ্ছেন। সিলেক্টিভ অ্যামনেশিয়া, কখন কোনটা ভুলে যেতে হবে তারা খুব ভালো করে জানেন। আর নেতাদের এই যে সিলেক্টিভ অ্যামনেশিয়া, এটা আমাদেরই দান, কারণ এগুলো আমাদের ভালো লাগে। আমরা বছরের পর বছর এগুলো দেখি, এই যে প্রহসনগুলো হয় সেগুলো আমাদের দেখতে ভালো লাগে, আমরা দেখে মজা পাই, আনন্দ পাই, সহ্য করি। আগে এই সমস্ত কিছু দেখলে আমাদের রাগ হতো, আমরা অফেন্স নিতাম। এখন আস্তে আস্তে গা সওয়া হয়ে গেছে, তাই আমাদের আর কিচ্ছু যায় আসে না। ওই যে বলে না যে নেতাদের গায়ের চামড়া গন্ডারের মতো মোটা, গন্ডারের গায়ের চামড়ার থেকেও বেশি মোটা যদি কিছু থাকে তাহলে সেটা আমাদের গায়ের চামড়া। না হলে আর আমরা কেন বছরের পর বছর এগুলো সহ্য করে যাচ্ছি, ক্রমাগত এগুলো দেখেই যাচ্ছি, তাই না? যাই হোক, আজকের নাটকের রিভিউ এখানেই শেষ করলাম। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন। পরের দিন আবার দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়। আর কি, ভালো থাকার চেষ্টা করুন, চেষ্টাই তো শুধু করতে পারি আমরা।